হ্যালো, নমস্কার সবাই, কেমন আছো? লিপে আমি আবার আসছি, তোমরা সবাই একটু চট জলদি জয়েন্ট হয়ে যাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। একজন জয়েন্ট হয়ে গেছেন, কে দেখতেছেন ভিডিওটা অবশ্যই একটু লাইক কমেন্ট দিয়ে পাশে থাকেন। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। তো কমেন্টস করতে থাকেন, দেখি আপনি কে ব্যক্তি। শুভরাত্রি। Thank you. ওকে, অনেক অনেক ভালোবাসা রইল। কেমন আছেন? ভালো, অবশ্যই ভালো থাকবো। আপনার নামটা কি একটু বলে যাবেন? ওকে, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যদি আপনি আমাকে একটু নিউ ফ্রেন্ড বলে দিয়ে যান, অবশ্যই যদি নতুন হয়ে থাকেন আর আপনার পরিবারে যদি আমি যাই কখনো ঘুরে, অবশ্যই আপনাকে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। কেন আমার পরিবারে যে আসে কখনো তাকে হয়তোবা আমি একটু পরে দেওয়া হয়, কেন আমার মনে হয় আপনি প্রথম আমার লাইফে আসছেন। তবে লাইভ যারা যারা মাঝে মাঝে যখন আমি আসি, যারা আমাকে চিনে মোটামুটি, তখন তারা জানে যে তাদের পরিবারে আমি অবশ্যই ঘুরে আসি। হ্যাঁ, তারপর আমি আসি তো পরে একটু লাইভ করার জন্য। তো কেমন আছেন সেটা বলেন। ওকে ওকে, বুঝতে পেরেছি। আপনার নামটা একটু বলা যাবে?
আমি বলতেছি আপনার নামটা কি বলা যাবে? রাতে কি খেয়েছেন? আরও বন্ধুরা জয়েন্ট হয়ে গেছে, একটু লাইক দিয়ে পাশে থাকেন। অবশ্যই অবশ্যই নতুন হলে একটু সাবস্ক্রাইব দিয়ে বন্ধু করে নেবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। তবে একটু কমেন্টস করতে হবে।
কিছু মানুষ আছে পশুর চাইতেও খারাপ। ওই মানুষগুলো যদি পশু বলে তাহলে পশুর পরও বড়।
অবশ্যই একটু নামটা একটু বাংলা দিয়ে লিখতে হবে, আমি বুঝতে পারিনি নামটা। মানে আপনি ইউটিউবের নামটা, আপনি যে নামটা আপনাকে চেনা পরিচিত লাগবে আমাকে সেই নামটা বলেন। হাই, কি অবস্থা, কি অবস্থা, কেমন আছেন? সঞ্জয় মল্লিক, হ্যাঁ মনে হয় নামটা সঠিক আছে না? সঞ্জয় মল্লিক, ঠিক আছে নাম? দাদা ভাই, নামটা কি ঠিক আছে উচ্চারণ? এই যে আর একটা দিদিভাই আসছে, কেমন আছো দিদিভাই? আমি ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো? দিদিভাই তো মনে হয় কালকেও আসছিল, তাই না দিদিভাই? নন্দিতা দিদিভাই, ওই দাদাভাই কি হারিয়ে গেল? দাদাভাই তুমি কি হারিয়ে গেলে? কথা বলো। তারপর আর একটা দাদাভাই কমেন্টস করতেছে, গুড নাইট দাদাভাই, গুড নাইট। দাদাভাই কি খাওয়া হয়েছে? তাই তো গুনতেছে, গুড নাইট দিয়ে দিচ্ছে।
আমি তো চিনতে পেরেছি দিদি, তোমাকে আমি চিনতে পেরেছি। তুমি কি রাতে খেয়েছো? আর দাদাভাই কই গেল, হারিয়ে গেল নাকি? হাই ফাই দিয়ে চলে গেল নাকি? দিদি ভাই, তোমার কি খাওয়া শেষ হলো? তোমার বাসার সবাই ভালো আছে? হ্যাঁ দিদিভাই, আমার খাওয়া হয়েছে। আমার আনুমানিক তোমার 11টা আগে আমাদের খাওয়াটা হয়ে যায়, কেন আমার তো এদিকে সময় দিতে হয়, তার জন্য আমার দেখা যায় আমি 11টার আগে খেয়ে ফেলি, না হলে তো ওদিকে কাজ করা যায় না। ওই দাদাভাইটা কোথায় গেল? সঞ্জয় মল্লিক দাদাভাই, সঞ্জয় মল্লিক দাদাভাই কোথায় গেলেন? হারিয়ে গেলেন নাকি? কথা কি শুনতে পাচ্ছেন? আপনার তো মনে হয় সঠিক নামটা বলেছি না? যদি সঠিক বলে থাকি একটু হাই ফাই দেন দাদাভাই। দিদিভাই, তোমার কি অবস্থা? আহ মনে হয় যে তোমার আইডিতে ঘুরে আসছিলাম, তাই না? আমাদের 10টায় খাওয়া হয়ে যায়। হ্যাঁ, মনে হয় তুমি দিদিভাই চাকরি করো না, না? আমরা যে চাকরি করি দিদিভাই, প্রতিদিন আইসা এত তাড়াতাড়ি খাওয়া হয় না দিদিভাই, আইসা রান্না বাড়া করতে করতে আমরা এদিকেই সময় দিতে পারি না। যেমন আমার তখন দরকার লং লং ভিডিও করা, যেহেতু 1K subscribe তো হয়ে গেছে, এখন লং লং ভিডিও দরকার। লং লং ভিডিও করাটা এখন এটা আমার কাছে টাফ হয়ে যেতেছে, বুঝছো? দাঁড়াও। কি হলো দিদিভাই? আমি আমি একটা জব করি দিদিভাই, শুধু আর শুধু যে মনে করো না যে খালি ভিডিও বানাই, ঠিক আছে? জব করি, জবের মাঝেই যে চেষ্টা।
কে কে ভিডিওটা দেখতেছেন একটু লাইক কমেন্টস না হলে তো হবে না, উৎসাহটা কিভাবে বাড়বে? যে দেখতেছেন অবশ্যই একটু নন্দিনী দিদিভাইয়ের পরিবার একটু ঘুরে আসবেন চট জলদি, কেন দিদিভাই সবাইকেই সাপোর্ট দেয়। চলে গেল নাকি দিদিভাই, তুমি কি চলে গেছো? কি হলো, সবাই তো সারা বন্ধ হয়ে গেল, সারা শব্দ নেই।